ভাই, একটু কল্পনা করুন, আপনি অনেক স্বপ্ন নিয়ে একটা ব্যবসা শুরু করলেন, টাকা ঢাললেন, সময় দিলেন, পরিবারকে বললেন এইবার ঠিক হয়ে যাবে। কিন্তু 6 মাস না যেতেই দোকান ফাঁকা, ক্রেতা নেই, দেনা বাড়ছে, আর রাতে ঘুম আসে না। আজকের ভিডিওটা যদি আপনি শেষ পর্যন্ত না দেখেন, তাহলে হয়তো ভবিষ্যতে আপনিও এমন অবস্থায় পড়তে পারেন। কারণ আজ আমি বলবো বিজনেস শুরু করার আগে এমন ৫টা মারাত্মক ভুল, যেগুলো করলে 90% মানুষ লস করে, ব্যবসা বন্ধ করে, আবার চাকরির লাইনে ফিরে যায়। এই ভিডিওটা শুধু নতুনদের জন্য না, যারা এখন বিজনেস করছে তাদের জন্য লাইফ সেভার। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষ ভুলটা শুনে আপনি নিজেই কমেন্ট না করে থাকতে পারবেন না। ভুল নাম্বার ১, সবাই করছে আমিও করব মানসিকতা। ভাই, এইটা সবচেয়ে বড় ভুল। আপনি দেখলেন পাশের দোকানদার ভালো করছে, আত্মীয় বলল এই ব্যবসায় অনেক লাভ, ইউটিউবে দেখলেন মাসে ১ লাখ আয়, আর আপনি ভাবলেন এইটা তো সোনার খনি। কিন্তু আপনি কি একবারও ভেবেছেন কেন সে লাভ করছে? সে কত বছর ধরে করছে? তার কাস্টমার কোথা থেকে আসে? বিজনেস কোনো ট্রেন্ড না যে আজ চলছে বলে কালও চলবে। উদাহরণ, একসময় সবাই মোবাইল অ্যাক্সেসরিজ দোকান খুলেছিল, আজ সেই দোকানগুলোর অর্ধেক বন্ধ। শিক্ষা, সবাই করছে মানে আপনিও সফল হবেন এটা গ্যারেন্টি না। পয়েন্ট, বিজনেস শুরু করার আগে নিজেকে প্রশ্ন করুন, এইটা কি আমার জায়গায় চলবে? আমার টার্গেট কাস্টমার কে? আমি কি আলাদা কিছু দিতে পারবো? ভুল নাম্বার ২, সঠিক হিসাব ছাড়াই টাকা ঢালা। ভাই, এই জায়গায় এসে সবচেয়ে বেশি মানুষ ধরা খায়। ব্যবসা শুরু করলেই আমরা কি করি? দোকান সুন্দর করি, বড় সাইনবোর্ড, দামি ফার্নিচার, কিন্তু হিসাব একদম না। অনেকে জানেই না মাসে ভাড়া কত, বিদ্যুৎ বিল কত, প্রতিদিন খরচ কত, ব্রেক ইভেন কখন। বাস্তব ঘটনা, এক ভাই ৫ লাখ টাকা দিয়ে ব্যবসা শুরু করল, ৩ মাসেই টাকা শেষ, কারণ সে কখনো হিসাবই করেনি। শিক্ষা, ব্যবসা আবেগে নয়, হিসাবের উপর চলে। সমাধান, শুরুতে ছোট করে শুরু করুন, খরচ লিখে রাখুন, কমপক্ষে ৬ মাসের ব্যাকআপ টাকা রাখুন। ভুল নাম্বার ৩, কাস্টমার কি চায় সেটা না জানা। ভাই, এটা খুব কম মানুষ বোঝে। আপনি ভাবছেন এই পণ্যটা ভালো, তাই বিক্রি হবেই, কিন্তু প্রশ্ন হল কাস্টমার কি এটা চায়? অনেক ব্যবসা শুধু এই ভুলটার জন্য ডুবে যায়। উদাহরণ, গ্রামে দামি কফি শপ, এলাকায় মানুষ চা খায় ৫ টাকার, কফি ২০০ টাকা, কাস্টমার কোথায়? শিক্ষা, আপনার পছন্দে নয়, কাস্টমারের চাহিদায় ব্যবসা চলবে। সমাধান, লোকাল মার্কেট দেখুন, মানুষ কি কিনছে লক্ষ্য করুন, কাস্টমারের সাথে কথা বলুন। ভুল নাম্বার ৪, দ্রুত বড় হওয়ার লোভ। এই ভুলটা খুব ভয়ঙ্কর। ব্যবসা শুরু করেই অনেকে ভাবে এই মাসেই বড় লাভ করব, দুটো শাখা খুলব। ফলাফল, খরচ বেড়ে যায়, চাপ বাড়ে, ভুল সিদ্ধান্ত নেয়।
বাস্তব সত্য, বিজনেস হলো ম্যারাথন, এটা 100 মিটার দৌড় না। শিক্ষা: ধীরে বড় হওয়া ব্যবসা দীর্ঘদিন টিকে থাকে। সমাধান: আগে একটা জায়গায় স্টেবল হন, প্রসেস শিখুন, তারপর এক্সপ্যান্ড করুন। ভুল নাম্বার 5, সবচেয়ে মারাত্মক, নিজে শেখা বন্ধ করে দেওয়া। এই ভুলটার জন্যই ভালো ব্যবসা মারা যায়। অনেকে ভাবে, আমি তো ব্যবসা জানি, আর শেখার দরকার কি? কিন্তু সময় বদলাচ্ছে, কাস্টমার বদলাচ্ছে, টেকনোলজি বদলাচ্ছে, মার্কেট বদলাচ্ছে। যে শেখে না, সে পিছিয়ে পড়ে। শিক্ষা, শেখা বন্ধ মানে ব্যবসার মৃত্যু। সমাধান: নতুন আইডিয়া শিখুন। ইউটিউব, বই, মানুষ, সব থেকে শিখুন। নিজের ভুল থেকে শিখুন। ভাই, আজকে যদি আপনি এই ভিডিওটা মন দিয়ে দেখে থাকেন, তাহলে আপনি হয়তো হাজার হাজার টাকার লস থেকে বেঁচে গেলেন। এখন একটা প্রশ্ন, আপনি বা আপনার পরিচিত কেউ এই পাঁচটা ভুলের কোনটা করেছে? নিচে কমেন্টে লিখুন আপনার অভিজ্ঞতা। এই ভিডিওটা অন্যদের জীবনও বাঁচাতে পারে। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, আর এমন বাস্তব বিজনেস ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা কথা বলি বাস্তবতা নিয়ে, স্বপ্ন নয়।